আহ কি করি, এই গরমের মধ্যে কাজও করা যায় না, ভালো লাগবে না। গেদির মা, দু ঘটি জল নিয়ে আছো, খুব গরম পড়েছে।
থাকেন আনবে এক গ্লাস পানিও আনি খাবার পান না, গরমতে মুই বাসং না। কি গরম, মুই গরমতে বাসং না। আরে মার বেলে এক গ্লাস পানি নিয়ে খাইতে বেলে গাও বিষে।
তুই বেশি গার জ্বালাস না, কানে কিলে দিব, ছটপটে মরে যাবি। গেদারা কই গেল ডাকতো, পরীক্ষা কেমন হলো শুনি।
বাবা গেদারা কই গেলি? তোরা দুই ভাই এত, তোর আব্বা ডাকতেছে তোদের।
হ্যাঁ আব্বা এসছে, ডাক্তার লাগছে, কোন দেখি কি কয়।
চল। আব্বা আমারে ডাকছেন।
হ্যাঁ এখানে বস। শুয়ে শুয়ে তো ভালো ইংলিশ মুভি আর চটি গল্প দেখেছিস, তা পরীক্ষা কেমন হলো তোদের? আশা করি তো ভালোই হবে।
বাবা পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু একটা সমস্যা আছে।
আরে বাবা কি হয়েছে বল, কোনো অসুবিধা নেই।
বাবা আমারও তো একটু সমস্যা হয়েছে।
আরে বাবা কি হয়েছে, বন্ধু ভেবে বল, ভয় পাচ্ছিস কেন? আমি তো
ওরের বাচ্চা ফোন কিনে দিয়েছিস কেন?
শয়তানের বাচ্চা, তোরাই তো বলছিস যে ফোনে ইংরেজি মুভি দেখলে পরীক্ষা ভালো হবে, এখন আমার গালে দোষ চাপাচ্ছিস।
ফোন কিনে দিছেন দুই ভাই, সারাদিন খালি গেমে খেলায় গেমে খেলায়।
তুই বাড়িতে থেকে কার বাল ছিঁড়েছিস আমাকে বলিসনি কেন? শুধু খেয়েছিস আর আমার কাছে ডবল কিস্তি চেয়েছিস।
সব দোষ ময়ে দেন, সরকার মোবাইল কিনে দিয়ে খারাপ করছেন, তোমার আর দোষ মরে।
বাবা আমার বাংলা পরীক্ষাটা একটু খারাপ হয়েছে।
খারাপ তো হবেই, সারাদিন ইউটিউবে চটি গল্প শুনে হাত দিয়ে কাজ চালিয়েছিস, এখন শরীরটা হয়েছে পাতলুর মতো, বলছিস পরীক্ষা খারাপ হয়েছে বাবা, মনে তো ওকে দুমুঠো খিলেই এখন। শুয়োরের বাচ্চা,
বাবা এ না রাশিয়ানের বিগ ফ্যান, এই রাশিয়ানের বিগ ফ্যান হওয়ার কারণে তো পরীক্ষা খারাপ হয়েছে।
তুই বেশি গার জ্বালাস না, তোর কি হয়েছে তাই আগে বল।
বাবা আমার না ইংরেজি পরীক্ষা একটু খারাপ হয়েছে।
তুই তো বলেছিস যে রাশিয়ান মুভি দেখলে ইংরেজিতে ভালো পাওয়া যায়, এজন্য তোকে ফোন কিনে দিলাম, এখন কার বাল ছিললি? শুধু গার জ্বালিয়ে খাস আমার।
বাবা আমি না মুভিগুলো দেখার সময় সাউন্ড অফ করে দিয়ে দেখছি।
তুই কেন সাউন্ড অফ করে দেখেছিস?
বাবা তোমার ঘুমের ডিস্টার্ব হবে বলে সাউন্ড অফ করে দেখেছি।
এর জন্যই তো বাঙালিরা ইংরেজিতে দুর্বল, রাশিয়ান মুভি দেখলে সাউন্ড অফ করে দেখে।
বাবা ওটা তো ওই মুভি নয় তুমি যেটা ভাবতেছো।
তোর বাচ্চা, তোরা এত খারাপ হয়ে গেছিস, দাঁড়া তোদেরকে আমি তেজ্য পুত্র করে দেবো।